গানে গানে, নাচে নাচে
অভিনন্দন জানাচ্ছি। তো বন্ধুরা, চলে এসেছি অশোকনগর উৎসব, অর্থাৎ অশোকনগর কল্যাণগড় পৌরসভার উদ্যোগে অশোকনগরের এই হরিপুর মাঠে এবছর চতুর্থতম বর্ষে অশোকনগর উৎসব, বিশাল উৎসব, শেষ লগ্ন।
যারা স্টল দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আরো একবার Ashoknagar Utsab 2026 কলেজ।
আজকে শেষ দিন, শুরু হয়েছে 11 জানুয়ারি, আজ 18 জানুয়ারি শেষ, চলবে রাত প্রায় 12টা পর্যন্ত অনুষ্ঠান। তো আপনারা এখনও আশেপাশে যারা আসার মতন আসতে পারেন, কাছাকাছি। এখন বাজে 8টার কিছু বেশি। তো শুরু হয়েছিল 11 জানুয়ারি, তাই 12 জানুয়ারি ছিল স্বামীজির জন্মতিথি উৎসব। তো স্বামীজিকে এখানে পালন করা হয়েছে। আমি টোটালি আজকে হাতে সময় নিয়ে আপনাদের দেখাবার চেষ্টা করছি, ঠিক আছে? চলুন আমরা একটু ওপাশে যাই। আমি পুরো অনুষ্ঠান মাঠটি পুরোটাই রাউন্ড আমি দেখাবার চেষ্টা করব। এখানে প্রচুর দোকান যেমন আছে, খাওয়া দাওয়া থেকে শুরু করে অন্যান্য বিকিকিনি দোকানও এখানে আছে। তো আজকে শেষ দিনে বিশেষ আকর্ষণ আছে মানসী ঘোষ, খুব ভালো শিল্পী। আজকে শেষ দিন, আপনারা যারা মোটামুটি আসতে পারবেন চলে আসতে পারেন। তো এইদিকেও আছে একটিখানি, বেশ কিছু দোকান এখানে বসেছে, ভালো ভালো দোকান, বকরার দোকানও আছে, সব রকমই আছে ব্যবস্থা। তো এখানেও যথেষ্ট খাওয়া দাওয়া হচ্ছে, কেনাকাটাও হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, সবই হচ্ছে। তো সরাসরি আমি আপনাদের দেখাবার চেষ্টা করছি। এখানে কিছু কিছু স্টল ফাঁকা আছে। এখানে আর একটি ফুড সেন্টার আছে, momo, veg momo, chicken momo, paneer momo থেকে শুরু করে চিকেন পকোড়া সবই আছে। তো মোটামুটি দেখুন এখানে বেশ কিছু কাপের ইয়ে উনি হাতে লিখছেন, আঁকছেন, কেতলি থেকে শুরু করে অনেক কিছু আছে এখানে, বোতল, জলের বোতল, টি সেট, হাতেরই সব আঁকা। এই দুটো স্টল ফাঁকা হয়ে গেছে। তো আজকে শেষ দিন, কিন্তু ঠান্ডাটা কিন্তু কমছে না, ঠান্ডাটা যথেষ্ট আছে, একবারে খুব না হলেও আছে।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক।
তো
একটু
আমি পুরোটাই চত্বরটা ঘুরে দেখাবো আজকে অনেকটা টাইম নিয়ে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, এখানে অনুষ্ঠান পরিচালনা অর্থাৎ শুরুটা এখান থেকে হয়েছিল। তো আমি এই ফাঁক দিয়ে ঢুকে যাচ্ছি।
Please welcome, একটা দারুণ পারফরম্যান্স জন্য ওনারা প্রতীক্ষায় আর আমরা অপেক্ষায়, ইন্তজার ইন্তজারে চলে এসে।
এইদিকে আরও দোকান আছে অনেক। আর এটা হচ্ছে মেন মঞ্চ,
Welcome
বিভিন্ন কোটটা এখানে আছে, শীতের পোশাক।
দাদা, সাউন্ড দাদা, একটু আমার ভোকালটা ভিতরে বড় প্রেশার পাচ্ছি।
এইদিকে মেন স্টেজ, চারিদিকে অনেক সিসিটিভি আছে। বিশাল বড় একটি নাগরদোলনাও এসছে। বাণীপুরের মেলার যে সমস্ত দোকানপাট বেশিরভাগই এখানে এসছে। আমি পুরোটাই আপনাদের এদিক ওদিক করে ঘুরিয়ে দেখাচ্ছি। আজকে কিন্তু রাত 12টা পর্যন্ত মোটামুটি টাইম আছে অনুষ্ঠান হওয়ার। এখন 8টার কিছু বেশি বাজে। তো আজকে আগের দিন আমি এসেছিলাম, এর আজকে দ্বিতীয় দিন। ভেবেছিলাম প্রথম দিন আসবো, কিন্তু আসতে পারিনি। তো বেশ কিছু দোকান এখানে বিকেল সন্ধ্যা থেকে শুরু হয়ে যায় অনুষ্ঠান প্রতি বছর। এখানে প্রায় 8 দিন অনুষ্ঠান হলো, আজকে শেষ দিন। নাগরদোলাটা বিশাল বড়, আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এখানে ভুট্টার দোকানও বসেছে। ওখানে পাপড়ি চাট আছে, মথুরা কেক, আর বাচ্চাদের কিছু আছে এখানে আইটেম। এটা ছোট বড় সবাই করে, নাগরদোলনা বড়দের জন্যই। ওখানে ফুচকার দোকান অনেক, দই ফুচকা থেকে শুরু করে চাটনি ফুচকা। নাগরদোলনা অনেকেই চড়ছে, বাচ্চাদের আইটেম ওইদিকে একটা আছে। কালকে হয়তো কিছু পাবেন, দোকানপাট হয়তো কিছু থাকবে, ভাঙা মেলার মতন। ওখানে একটু ড্রাম সিস্টেম আছে। তো মূল মঞ্চের দিকে যাব, আগে আশপাশটা দেখাচ্ছি, তারপরে যাব মূল মঞ্চের দিকে।
বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য বেশ কিছু এখানে আইটেম, আর এখানে তো মণিহারি দোকান তো থাকবেই, সব রকমই এখানে আছে। দেখুন এখানে সব বিভিন্ন ধরনের পাঁপড় আছে, বড়ি পাঁপড় থেকে শুরু করে আমের সব নানা রকম আছে হজমের জিনিসের এখানে। পাঁপড়ও ভালো বিক্রি হচ্ছে এখানে, মোমো থেকে পাঁপড় অনেক কিছু, পটেটো রোল আছে। আর এই হচ্ছে মূল মঞ্চ, মূল মঞ্চে অনেক ভিড় আছে।
খুব রুচি মার্জিত একটা পারফরমেন্স,
তো এরকম অনুষ্ঠান হচ্ছে।
মিষ্টি মিষ্টি হাততালি, মিষ্টি মিষ্টি। হ্যাঁ, আমাদের শ্রীমোশ দাস এবং তার টিম কে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব।
তো আস্তে আস্তে এখন প্রায় এখন 8টা
সায়ন দে এবং অজয় দে দুজন আমাদের
8:30 মতন বাজে। তো এরপরে আসবে সায়নী ঘোষ, বেশ ভালো শিল্পী।
একটু থাকুন, একটু থাকুন।
তো আপনাদের পুরো জায়গাটায় ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি।
সায়ন দে সম্বর্ধনা জ্ঞাপন করছে আমাদের শ্রীমৌসী দাস এবং তার টিমকে।
ওপাশটা যাব, কারণ মাঠটা বিশাল বড়, পুরোটা দেখানো সত্যি অনেকটা হাঁটতে হচ্ছে।
এরপর অজয় দে, অজয় দে তালি দে, হ্যাঁ অজয় দে তালি দে।
তো সায়নী ঘোষ ওঠার আগে আমি আপনাদের লাইভটা শেষ করতে চাইছি, ওর দু একটা গান শুনবো, তারপরে চলে যাব।
और उसके बाद और एक जलवा, আরেকটা পারফরমেন্স, রাজবীর ঘরামি মাউথ অর্গান নিয়ে সুন্দর একটা পারফরমেন্স দেবে। মানে পুরো অশোকনগরের প্রতিভাই প্রতিভা, প্রতিভাই প্রতিভা।
তো দেখুন
যেমন মহিলাগত শিল্পীদেরকে সম্মান জ্ঞাপন করে অশোকনগর উৎসব আমাদের বিধায়ক সাহেব, সেরকম এখানকার রেসিডেন্সিয়াল যে আর্টিস্ট, কেউ ভালো গান গায়, কেউ ভালো ডান্স করে, কেউ খেলাধুলোয় ভালো, সবাইকে চুজ করে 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 নিয়ে এসে এই স্টেজে পারফরমেন্স করানোর জন্য আমি অশোকনগর উৎসবের অল মেম্বার্সকে মেনি মেনি thanks জানাবো এবং স্পেশালি thanks জানাবো আমাদের অশোকনগর বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী নারায়ণ গোস্বামী মহাশয়।
এখানে খাওয়া দাওয়ার কোনো অভাব নেই, প্রচুর দোকান এখানে, চারিদিকে ফিশ ফ্রাই চিকেন পকোড়াতে ভর্তি।
চলুন, আমাদের প্রথম পর্বের এটা লাস্ট পারফরমেন্স, তারপর আমরা মূল পর্বে চলে যাব আস্তে আস্তে। আমাদের বাংলা ব্যতিক্রম বাংলা ব্যান্ড থেকে শুরু করে আমাদের ইন্ডিয়ান আইডলের সেই শিল্পী মানসী ঘোষ, সে এসে উপস্থিত হয়ে যাবেন।
তো দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া কেমন চলছে, বিশাল খাওয়া দাওয়া চলছে চারিদিকে,
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তাদের মিউজিশিয়ানরা পুরো সাউন্ড চেক কমপ্লিট আছে। আমাদের S sound system, S sound অনেক অনেক ধন্যবাদ জানাবো আমাদের গলার আওয়াজ সুন্দরভাবে পৌঁছে দেওয়ার জন্য দূর দূরান্ত অব্দি।
চতুর্দিকে খাওয়া দাওয়া। আপনাদের পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি। এদের কম পয়সায় ভালো জিনিস দিচ্ছে। তো আর বেশি আপনাদের দেখাবো না, দেখাতে পারবো না, আর কিছুক্ষণ দেখাচ্ছি। এখানে টোটাল আচারের আইটেম, এখানে বাদাম আছে, এখানে টোটালি আচারের আইটেম। এখানে 30 টাকায় বিরিয়ানি দিচ্ছে, 30 টাকায় বিরিয়ানি ভালোই দিচ্ছে। এখানে কেক চলছে, এখানে গরম গরম বাদাম আছে। তো এখানেই শেষ করবো, আর বেশি যতটা পেরেছি আপনাদের দেখাবার চেষ্টা করেছি। স্বামীজির এখানে এসে শেষ করলাম। তো আপনার কমেন্টটা ঠিক বুঝতে পারলাম না, যদি পরিষ্কার করে আপনার কমেন্টটা করেন খুব ভালো হয়। হ্যাঁ, তো এখানে লাইভটা শেষ করছি। পরবর্তী এরকম লাইভ ভিডিও নিয়ে আসবো আপনার কাছে। তো এখানে শেষ করলাম। সকালে খুব ভালো থাকবেন, নতুন বছরে শুভেচ্ছা রইল। জয় স্বামীজি।
মেলায় আগত সকলকে জানাই আন্তরিক অভিনন্দন।